এই মুহূর্তে যে ব্রেকিং নিউজটা আসছে এটা অত্যন্ত উদ্বেগের ব্রেকিং নিউজ। পাকিস্তানি জঙ্গিদের খোঁজে এই মুহূর্তে চিরুনি তল্লাশি চলছে বিহারের বিভিন্ন জেলাতে। দেখতে পেলেই 50,000 টাকা পুরস্কার ঘোষণা, দেখতে পেলেই পুলিশকে জানালে 50,000 টাকা পুরস্কার ঘোষণা। বিহার সহ গোটা দেশে নাশকতার চেষ্টা পাকিস্তানের। জঙ্গিদের নাম অর্থাৎ হুলিয়া জারি করা হয়েছে, সেই ছবিও আবার আমরা চালাবো প্রোফাইলটা। আপনারাও যদি দেখেন অবিলম্বে পুলিশকে জানান। যদি এই মোহাম্মদ উসমান ধরা পড়ে 50,000 টাকা পাবেন, আদিল হুসেন ধরা পড়লে 50,000 টাকা পাবেন, এবং হুসনেন আলী আওয়ান, নামগুলো মাথায় রাখুন, হুসনেন আলী আওয়ান পাকিস্তানের নাগরিক, মুখটা চিনে রাখুন, দাড়ি গোঁফ মাথার চুল কামিয়ে নিতে পারে, চোখটা চিনে রাখুন, নামগুলো জেনে রাখুন। এই আদিল হুসেন পাকিস্তানের, এরা কিন্তু আমার আপনার চারপাশেও ঘোরাঘুরি করতে পারে। এরা অলরেডি এখন এই মুহূর্তে বিহারে রয়েছে কিনা এটাও আমরা জানি না, বিহারে এরা পৌঁছে গেছে আমরা শুনেছি।